ভাগ্য বদলাবে, ছবিও বদলাবে, সাহস হারাবে না, হাতের রেখাও বদলাবে। পৃথিবীর সবকিছু হোঁচটা খেয়ে ভেঙে যায়, কেবল সফলতা আসে হোঁচটা খেয়ে। যে কোনো মানুষের প্রবল ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্প তাকে ভিক্ষুক থেকে রাজা করে তুলতে পারে। হারানোর পর পাওয়ার মজাই অন্য, কান্নার পর হাসির মজাই অন্যরকম। পরাজয় জীবনের অংশ, পরাজয়ের পর জেতার মজাই অন্যরকম। সফল হওয়ার তাগিদ যদি মাথায় থাকে তবে মুশকিল তোমাকে থামাতে পারবে না। সফল হওয়ার আকাঙ্ক্ষা থাকা উচিত। পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই সফল হতে পারে না। যাদের লক্ষ্যের দিকে আকাঙ্ক্ষা থাকে তারাই সফলতা পায়। জীবনে কখনোই ভাগ্যের উপর নির্ভর করবে না। কে জানে ভাগ্য তোমার উপর নির্ভর করে আছে। যদি তুমি নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে লড়াই চালিয়ে যাও তবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। যেখানে আমাদের স্বার্থপরতা শেষ হয় সেখান থেকেই শুরু হয় আমাদের মানবতা। ফেলিওরের পর যে নতুন চ্যাপ্টার আসে তাকেই বলা হয় সাকসেস। যদি তুমি ফেলিওরকে অ্যাটেনশন না দাও তবেই সাকসেস পাবে। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী তারা তাদের কাজের মধ্যে ঈশ্বরকে দেখে। উপরে উঠতে হলে পড়ে যাওয়ার ভয় দূর করতে হবে। তোমার আগামীকাল সহজ করতে তোমাকে আজ কঠোর পরিশ্রম করতে হবে। অনেক অপশন থাকবে পথ ভুল করার জন্য, একই লক্ষ্য রাখুন গন্তব্যে পৌঁছানোর জন্য। সাফল্যের দরজা কেবল তাদের জন্যই খোলে যাদের মধ্যে তা নক করার শক্তি থাকে। পরাজয়ে ক্ষতি নেই, পরাজয় মেনে নিলে ক্ষতি আছে। সফল হতে হলে পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে। ভাগ্য তো জুয়ায় বিচার হয়। পরিশ্রম ছাড়া কিছুই অর্জিত হয় না। প্রকৃতি অবশ্যই পাখিকে খাবার দেয়, কিন্তু বাসা তাকে নিজেই গড়তে হয়। নিজেকে এতটা নিখুঁত বানাও যে যে তোমাকে প্রত্যাখ্যান করেছে সে তোমার এক ঝলক পাবার জন্য মুখিয়ে থাকে। আমার আলাদা পরিচয় বানানোর অভ্যেস আছে, কষ্টের মাঝেও হাসার অভ্যেস আছে। ঢেউয়ের ভয়ে নৌকা পার হয় না, যে চেষ্টা করে তার কখনো হার হয় না। বারবার ব্যর্থতায় হতাশ হইও না, কখনো কখনো গুচ্ছের শেষ চাবিটি তালা খুলে দেয়। যে ব্যক্তি কোটি কোটি টাকা উপার্জন করে সে ঈশ্বরের দৃষ্টিতে মহান নয়, বরং সেই ব্যক্তি মহান যে কোটি কোটি মানুষের মন জয় করে।
একদিনে হবে না, কিন্তু একদিন হবেই। সুখের জন্য কাজ করলে সুখ পাবে না, কিন্তু সুখী হয়ে কাজ করলে সুখ ও সাফল্য দুটোই পাবে। 100-রও বেশি উপদেশের চেয়ে অভিজ্ঞতার একটি ছোঁয়া মানুষকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। সফল ব্যক্তিরা তাদের সিদ্ধান্ত দিয়ে পৃথিবী বদলে দেয়, আর অসফল মানুষ দুনিয়ার ভয়ে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। তুমি সেই নৌকা যে মাঝি ছাড়া নদী পাড়ি দিতে পারে। কয়লার খনি থেকেই হীরা পাওয়া যায়, আর পাকেই জন্ম নেয় পদ্ম। হে অপরাজয়, তুমিও একদিন সফল হবে। যার অভ্যেস জেদ হয়ে যায় সে কখনো জীবনে হারে না। ছাতা আর মন তখনই কাজ করে যখন তারা খোলা থাকে, বন্ধ থাকলে দুটোই বোঝা মনে হয়। একদিন না একদিন হোঁচটা খেয়ে গন্তব্যে পৌঁছে যাব। হোঁচটা বিষ তো নয় যা খেয়ে মরে যাব। হে জীবন, আমার আবেগকে অভিবাদন। জানি গন্তব্য মৃত্যু, তবুও চলে যাচ্ছি। মাঠে পরাজিত ব্যক্তি আবার জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। এই পৃথিবীর কোনো ডিগ্রি আপনার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না। এই পৃথিবীর 80% কোটিপতির কোনো ডিগ্রি নেই। একটি ইচ্ছা কিছুই পরিবর্তন করে না, তবে একটি দৃঢ় সংকল্প পুরো বিশ্বকে বদলে দিতে পারে। জীবনের সৌন্দর্য তুমি জীবনে কতটা সুখী তাতে নয়, বরং তোমার কারণে কতজন সুখী তা হলো জীবনের সৌন্দর্য। যদিও ব্যর্থতা জীবনে নেতিবাচকতা নিয়ে আসে, কিন্তু সাফল্যের গুরুত্ব সম্পর্কে জানতে ব্যর্থতা সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। প্রথমে তুমি তোমার কঠিন কাজগুলি সম্পূর্ণ করো, তোমার সহজ কাজগুলি স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ হবে। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করো না। যদি তুমি তা করো তাহলে তুমি নিজেকে অসম্মান করছো। স্ট্যাটাস আকাশের মতো হওয়া উচিত, কারণ জমি যতই দামি হোক না কেন মানুষ তা কিনে নেয়। তুমি যে কাজ সম্পর্কে প্রতিদিন চিন্তা করো তা কখনোই স্থগিত করো না। যে ব্যক্তি আশা হারিয়ে ফেলেছে তার দ্বারা কিছুই অর্জন করা সম্ভব নয়। কাজ সেটা যা তোমার দুর্বলতাকে চ্যালেঞ্জ করে। তোমার প্রয়াসের প্রমাণ হলো তোমার ভুলগুলো। যে কোনো কাজের প্রতি ইতিবাচক চিন্তা রাখতে হবে, কারণ নেতিবাচক চিন্তাই আমাদের ব্যর্থতার কারণ।
সাফল্য নির্ভর করে পূর্বের প্রস্তুতির উপর এবং এই ধরনের প্রস্তুতি ছাড়া ব্যর্থতা নিশ্চিত। সাফল্য সুখের চাবিকাঠি নয়, সুখী সাফল্যের চাবিকাঠি। তুমি যা করছো তা যদি তুমি ভালোবেসে করো, তবে তুমি অবশ্যই সফল হবে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে পৃথিবীকে পরিবর্তন করা যায়। মানুষ তার চিন্তা দ্বারা সৃষ্ট একটি প্রাণী, সে যা মনে করে তাই হয়ে যায়। নতুন কিছু করার ক্ষেত্রে দ্বিধা করবে না, মনে করো না তুমি হেরে যাবে। কখনো পরাজয় হয় না, হয় তুমি জিতবে, না হয় শিখবে। মানুষের নিন্দায় বিরক্ত হয়ে তোমার পথ পরিবর্তন করবে না, কারণ সফলতা লজ্জা থেকে নয়, সাহস দিয়ে মিলে। শুধু নিজেকেই হারাবে না, তাহলে আর কেউ তোমাকে হারাতে পারবে না। জীবনে যদি কখনো খারাপ দিনের সম্মুখীন হও, তবে সাহস রাখতে হবে, দিনটি খারাপ ছিল, জীবন নয়। ভাঙা মানে এই নয় যে সব শেষ। কখনো কখনো ভেঙে যাওয়া থেকে নতুন জীবনের শুরু হয়।